সাংসদ বিপ্লব কুমার দেবের কাছে এসএসজিডি প্রার্থীরা আবেদন রেখেছেন যাতে TRIPURAতেই তাদের ফিজিক্যাল টেস্ট নেওয়ার ব্যবস্থা করে দেন। বিগত বছরগুলিতে পরীক্ষার্থীদের ফিজিক্যাল এবং অন্যান্য টেস্ট নেওয়া হতো TRIPURAতে। এবছর সেটা করা হয়েছে মিজোরামের এক দুর্গম এলাকায় ASSAM রাইফেলস ময়দানে। সেখানে যাওয়া খুবই কষ্টসাধ্য বলে চাকুরি প্রার্থীদের অভিযোগ। বুধবার এই এসএসজিডি চাকুরি প্রত্যাশীরা শহরের স্বামী বিবেকানন্দ ময়দানে জড়ো হয়ে সাংসদ বিপ্লব কুমার দেবের কাছে আবেদন রেখে বলেছেন, তিনি যেন TRIPURAর ফিজিক্যাল টেস্ট দেওয়ার ব্যবস্থা করে দেন, অন্যথায় বঞ্চিত হবে TRIPURAর যুবকরাই।
আমরা যে প্র্যাকটিস করেছি বিগত এক বছর ধরে, আমাদের সমান রুটের মধ্যে প্র্যাকটিস করেছি, কিন্তু আমাদের এডমিট এই আগস্ট মাসে 10 তারিখ আমরা এডমিটে মেনশন করেছে যে মিজোরাম হবে আমাদের ফিজিক্যাল, কিন্তু আমরা তো 10 দিনের মধ্যে আমরা প্র্যাকটিস করলে হবে না। আমরা যে প্র্যাকটিস করেছি এতদিন সমান রাস্তার মধ্যে প্র্যাকটিস করেছি, কিন্তু আমরা ওই জায়গায় গিয়ে 2.5 কিলোমিটার যখন উপরে উঠি আমরা অনেক সমস্যা হয়ে যায়। 2.5 কিলোমিটার উপরে রাস্তার কন্ডিশন এত একটা ভালো না, রাস্তার মধ্যে পাথর এত বড় বড় আর বড় বড় পাথরের টুকরো, রাস্তা পেক কাদা, এমন রাস্তার মধ্যে আমরা রানিং করেছি এবং উপরে উঠলে এবং নামার সময় অনেক সমস্যা হয়ে যায়। তা আমরা বিপ্লব দেব স্যারের কাছে রিকোয়েস্ট করবো দিল্লিতে গিয়ে এই বিষয়টা নিয়ে যাতে আলোচনা করে এবং আমরা যারা যারা 2024-25-এ মিজোরামে ফিজিক্যাল দিয়েছি তাদের পুনরায় রিফিজিক্যাল TRIPURAতে ASSAM রাইফেলে এবং সিআরপি যে জিসি গ্রাউন্ডে গত পুরনো বছরগুলিতে হতো ওইখানে আবার করার জন্য আমরা রিকোয়েস্ট জানাচ্ছি বিপ্লব দেব স্যারের কাছে, সাংসদের কাছে। এটাই আমাদের রিকোয়েস্ট যে স্যার আমরা পুনরায় রিফিজিক্যাল দেওয়ার জন্য TRIPURAতে যে হয় এই বিষয়টা একটু দেখার জন্য। এবং স্যার আমাদের অনেকে লাস্ট আইটেম রয়েছে, স্যার একটু বিষয়টা ভালো করে দেখবেন স্যার। স্যার এরকম নাম্বার পেয়েছিলাম স্যার, আমি তো জানি TRIPURAতে হবে এবং ফিজিক্যাল আমার একদম ক্লিয়ার হয়ে যাবে, মেডিকেল ক্লিয়ার হবে, আমি এবার চাকরি পেয়ে যাবো, আমি একটা আশা ছিল। কিন্তু মিজোরাম যাওয়ার কারণে রাস্তার মধ্যে অনেক সমস্যা হয়েছে স্যার, রাস্তার ট্র্যাকগুলো অনেকটা খারাপ, রাস্তার ট্র্যাকগুলি অনেকটা খারাপ এবং আমরা অনেক টাকা খরচ করেছি স্যার ওই জায়গায় যেতে। আমরা গরিব ঘরের রাস্তার আদার স্টেটের যারা যারা নিজের স্টেটের মধ্যে এক্সাম দেয়, ফিজিক্যাল দেয়, আমাদের ফিজিক্যালটা দূরে গিয়ে হয়েছে, অনেক দূরে, আমরা অনেক সমস্যা স্যার হয়েছে। এখন স্যার আমরা আপনার কাছে আমরা সকল যে প্রার্থীরা আছে সবার কাছ থেকে স্যার আমি বলছি যে আমরা তো সবাই বলছে যে পুনরায় যাতে 2024-25 রিফিজিক্যাল TRIPURA কন্ট্যাক্ট করে ASSAM রাইফেল এবং সিআরপিএফ জিসি দমদমের মধ্যে হতো স্যার, এটাই আমাদের রিকোয়েস্ট।